আজকে মানে ভিডিও দেখে যা বুঝলাম, যেই ফোর্স বাংলাদেশের রাজপথে আনলিশড হয়ে গেল, সেই ফোর্স এখন কোথায় গিয়ে ঠেকবে সেটা হলো প্রশ্ন। কারণ প্রাথমিকভাবে তারা যেটা করলো, ঢাকা শহরে যত মূর্তি ভাঙলো, হ্যাঁ, সেটা হচ্ছে তাদের একটা মানে কি বলবো, তাদের আত্মপরিচয় বহিঃপ্রকাশ, তারা একটা ইসলামিক দেশে কোনো মানব মূর্তি গ্রহণ করবে না। সেই জন্য যদিও মানে আবরণটা ছিল যে এটা শেখ মুজিব, শেখ হাসিনা এদের বিরুদ্ধে, কিন্তু আসলে তারা যেই মানব মূর্তি পেয়েছে সেটাই ভেঙেছে। তো সেই ফোর্সটা আছে, সেই ফোর্সটা খুবই স্ট্রং, এবং আপনি আজকে মঞ্চেও দেখেছেন যে সেই ফোর্সটা আছে। এবং আপনি দেখেন এখানে কিন্তু এই জুলাই ইশতেহারে স্বাধীনতা সংগ্রামের কথা বলা আছে, আর সব অনেক কিছুই বলা আছে, কিন্তু ৭১-এর গণহত্যা, যে বুদ্ধিজীবী গণহত্যা বা তাদের এই গণহত্যার দায় যে জামাত ইসলামী নেতাদের বিচার, এগুলো কিন্তু কোনো উল্লেখ পায়নি। কারণ পাবে কেন? কারণ তারা তো এখন এই শক্তির অংশ, তারা ক্ষমতার আশেপাশে, ক্ষমতার বলে অথবা ক্ষমতার কেন্দ্রস্থলে তারা আছে। তো আমি বলবো না যে এটা একেবারেই কাউন্টার রেভলিউশন, বাট এই জুলাই গণঅভ্যুত্থানে 71-এর মানে প্রো পাকিস্তানি ফোর্স ডেফিনেটলি খুব একটা বড় ভূমিকা পালন করেছে এখানে, তাদের রাজনৈতিক স্বার্থ হাসিল করার জন্য।
আপনি বলছেন যে এক অংশ, আরিফ জেবতিক, আপনার কি মনে হয় এক অংশ আজকে যখন এই যে কি কাইয়ুম, কি কি সাদিক কাইয়ুম, হ্যাঁ, সে বলছে তাদের পরিকল্পনায় পুরো আন্দোলন সংগঠিত হয়েছে, হ্যাঁ, আজকে তারা যুদ্ধাপরাধীদের জাতীয় বীর হিসেবে চিহ্নিত করে তাদের চিত্র প্রদর্শনী করছে, কিভাবে করে বলে যে এটা আংশিক? তো আমি তো দেখি পুরোটাই। আরিফ জেবতিক,
কি আংশিক? সরি, আমি মিস করেছি। কি আংশিক?
মানে ৭১-এর কাউন্টার রেভলিউশন কিনা, এটি সাবির মুস্তফা বলছেন যে এটি আংশিক। আপনার বিবেচনা কি আংশিক নাকি পুরোটাই?
এটা আংশিক, এটা আংশিকও না, এটা আসলে ৭১-এর কোন কাউন্টার রেভলিউশন না। মানে কেউ আমাকে বোকা বানিয়েছে, মাস পিপলকে বোকা বানিয়েছে। এটা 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 ইতিহাসে অনেকবারই ঘটেছে। এই জন্য এটাকে তো বলা যায় না। মানে ওরা ছাত্রলীগের ভিতরে ছিল, লুঙ্গি, মানে এটা একটা সংগঠনের ভাই, মানে এত কি বলা যায়, করুণা লাগে এদের জন্য যে একটা লোক সারা জীবন একটা সংগঠন করে তার নাম বলতে পারে না, সে ফেসবুকে আসে নিজের নামে একটা নিক খুলতে পারে না। মানে আমরা তো নিজের নিক দিয়ে একজনকে বলতে পারি, একটা কিছু নিজের নাম দিয়ে বলতে পারি। কি করুণ অবস্থা। সুতরাং এটা কেন কাউন্টার রেভলিউশন না? বা আপনি বাংলাদেশের যত মানুষ শেখ হাসিনার বিরুদ্ধে রাস্তায় আন্দোলন করেছে, স্পেসিফিক জামাত শিবির ছাড়া, কাউকে জিজ্ঞেস করেন, কারো মনে কখনোই এটা ছিল না, আমি কাউকে পাই নাই যারা বলেছে যে না, আমরা শেখ হাসিনাকে হটাতে এসেছি because মুক্তিযুদ্ধকে হটাতে এসেছি। তারা বিভ্রান্ত হয়েছে, তাদেরকে মিসকমিউনিকেশন করা হচ্ছে, তাদেরকে করা হচ্ছে, এবং উভয় পক্ষ শেখ হাসিনা এবং আওয়ামী লীগ এটাকে প্রপারলি হ্যান্ডেল করতে পারে নাই, ইনফরমেশন দিতে পারে নাই, রূঢ় আচরণ করেছে। মানে এটা একদমই একটা আলাদা আলোচনা। কিন্তু সাধারণ মানুষ যারা আন্দোলনে গেছে, আমি কখনোই মনে করি না যে এটা মুক্তিযুদ্ধ বা ৭১-এর বিরুদ্ধে জেনে শুনে গিয়েছে। যদি তাই হতো তাহলে কিন্তু এতদিনে জামাত এটা বিশাল কিছু হয়ে যেত। জামাত বিশাল কিছু হতে পারে।
আজকে আরিফ জেবতিক, আজকে আজকে আমি শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে সমস্ত,
এই সবচাইতে অবস্থায় থাকা অবস্থায় আজকে তাদের নেতাদের ছবি নামিয়ে ড্রেনে ফেলানো হয়েছে। এটা এটা এই ইতিহাসও তো থাকবে, এগুলো তো ইতিহাস, থাকবে।
কিন্তু আপনি কি দেখছেন যে আজকে শিবিরের লোকেরা বলেছে যে এই আন্দোলন যেটি হয়েছে এটি শাহবাগ পরাজিত হয়েছে। যারা শাহবাগী তারা পরাজিত হয়েছে এই আন্দোলনে। তারা কিন্তু আওয়ামী লীগের কথাও বলছে না।
জামাত শিবির কি বলে না বলে এটা নিয়ে আমার কোনো ধরনের খুব একটা গুরুত্ব দেয় না। মানে এগুলো হচ্ছে পোকামাকড়ের মতো গত দশকের পর দশক এই দেশের রাজনীতির মধ্যে টিকে আছে, বুঝছেন? ওরা কি বলে না বলে কিছু একটা বলে। শাহবাগ পরাজিত হয়েছে, শাহবাগ তো তোমার বাপদেরকে যখন ঝুলায় ফেলাইছে তখনই তো বিজয়ী হয়ে বাড়ি চলে গেছে। তুমি এখন শাহবাগ কোথায় পাইলা পরাজিত হচ্ছে আমি বুঝলাম না। তো এইগুলো হচ্ছে মনের একটা সান্ত্বনা, মানে কিছু একটা পাইছি কি করবো এটা কইলাম। মানে এখন আমি ধরেন বললাম যে আমি তো শেখ হাসিনারে ফালাই দিছি, কেমনে ফালাই দিছো? বলে 1990 সালে তো আমি শেখ হাসিনার বিরুদ্ধে একটা ফেসবুকে স্ট্যাটাস দিছিলাম বা কিছু একটা করছিলাম, তাই না? অনেক লোক কিন্তু এটা ওইভাবে ভাবে যে আমি লেখালেখি করে আমি মাঝে মাঝে পাই, আমরা যখন শেখ হাসিনার বিরুদ্ধে লড়ছিলাম তখন অমুক তমুক খুব দোষর ছিল। তো আমিও ফেসবুকে গেলাম, কিভাবে লড়ছিল, সে তার একটা লেখা, মানে ওইটাও সে হয়তো 3 বছর আগে লিখেছিল, ছোট একটা পোস্ট, ওইটা শেয়ার দিয়ে বলছে আমরা যখন শেখ হাসিনার বিরুদ্ধে লড়ছিলাম, ওটা তো 4টা লাইক মনে করেন আর দুইটা রিয়াক্ট সামথিং, মানে 6 জন লোক এটা দেখছে, কিন্তু ও মনে করতেছে ও কিছু করছে। জামাতে এরকম, ওরা মনে করতেছে যে ওরা কিছু একটা করছে। তোরা যদি এত কিছু করে থাকো, আসো না আগামী নির্বাচনে, দেখি না ইলেকশনটা হোক, যদি একটা মিনিমাম ফেয়ার ইলেকশন হয় হোক, দেখি তুমি কয়টা ভোট পাও, তারপরে এইসব আলাপে আইসো। ওই শুনেন, ছাত্রলীগের লুঙ্গির তলে থাইকা, ওই ছাত্রলীগের সভাপতির জুতা টাইনা, আর ওই ছাত্রলীগের মাস্তানদের লগে থাইকা মাস্তানি কইরা তুমি কি অ্যাচিভ করলা? তো ওইটা দিয়া যদি মনে করো তুমি বিশাল কিছু হইছো, তো বিশাল কিছু হইছো। মানে তোমাদেরকে দিয়েও তো আমরা শাহবাগের মিছিল করাইছি তাইলে, মানে ছাত্রলীগ মিছিলে ছিল তো, তাই না? তো ওই ছাত্রলীগের যদি ওইখানে 10,000 ছেলে পেলে এসে থাকে, তোর মধ্যে তো মিনিমাম 1,000 তোমরা এসে করছো না? তো তোমাদেরকে দিয়ে তো তোমাদের বাপের ফাঁসি চাওয়াইছি ভাই। এইগুলা তো এখন তুমি কি জিতবা? তোমার তো কেস ডান। মানে আজহারে মুক্তি দিতে পারছো, আজহারের ভাগ্য ভালো, এর বাইরে কি করতে পারছো? এগুলো হচ্ছে মনে সান্ত্বনা, মানে নিজের দল কর্মীকে একটু বুস্ট আপ করতে হয়, তাদেরও তো রাজনীতি করে করতে হয় ভাই। তো এটাকে গুরুত্ব দেওয়ার কিছু না।
জি, সাবির মুস্তফা আজকে শেখ, জি, জি।
আচ্ছা সুলতানা, হ্যাঁ, একটা জিনিস, একটা প্রশ্ন। আপনি বলছেন যে শিবির আজকে টিএসসিতে এই তাদের নেতাদের ইয়ে করছে। কিন্তু আমি যতদূর জানি এই প্রদর্শনীটা করছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ, শিবির না। এবং বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষেরই একজন এসে এগুলা নামিয়ে ফেলছেন।
না। না, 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 শিবির করেছে।
এটা সাংগঠনিকভাবে শিবিরের উদ্যোগ, মানে বিশ্ববিদ্যালয়ের পারমিশন নিয়ে তারা করেছে।
ওটা
কিন্তু এজ it is, তারা যেহেতু এটা গোপন সংগঠন, গোপন কাহিনী করে, তারা খুব সম্ভবত বিশ্ববিদ্যালয়কে বলেছে যে জুলাইয়ের প্রদর্শনী করতে যাচ্ছে, কিন্তু জুলাইয়ের সাথে এই রাজাকারদের কোনো ধরনের সম্পর্ক আমি খুঁজে পাইলাম না, কিন্তু তারা চেষ্টা করেছে ওইটাকে সামাজিক।
সাবির ভাই, সাবির ভাই, আমার মনে আছে আপনি ২০১৩ সালে আপনার সঙ্গে আমার কথা হয়েছিল। তখন শাহবাগ আন্দোলন নিয়ে কথা হয়েছিল। তখন আপনি ঢাকা অফিসে, বিবিসি বাংলা ঢাকা অফিসে বসতেন। আপনি বলছিলেন এরপরে ১০ বছর পরে আবার আরেকটা জাগরণ হবে। ঠিক উল্টা রিভার্স ঘটনা ঘটবে আরকি। সেটাই আমরা এখন দেখতে পেলাম। মানে কেন আপনি এরকম একটা, আমার অনেক প্রায়শই আপনার এই কথাটা আমার মনে আসে যে আপনি কোন প্রেক্ষাপটে এই জিনিসটা বলেছিলেন এবং বর্তমানে যেই অ্যাকশন গুলো আমরা দেখছি, যেই ঢেউ আমরা দেখছি, এটার উল্টো ঢেউটা আসবে কবে?
ও, আপনি আমাকে প্রেডিক্ট করতে বলছেন। কিন্তু প্রেডিকশন হচ্ছে একটা খুবই খারাপ জিনিস।
না, আপনি ২০১৩ সালে যেমনটি করেছিলেন, এটা আপনার সঙ্গে আমার ওয়ান টু ওয়ান কথা হয়েছিল।
না, না, ২০১৩ সালে আচ্ছা, আমি আমার ওয়ান টু ওয়ান কথার মানে খুব ডিটেইল মনে নেই। কিন্তু ২০১৩ সালে আমার যেটা মনে হয়েছিল যে বাংলাদেশে সবসময় একটা আন্দোলন হয়েছে যে যুদ্ধাপরাধীদের বিচার চাই। যেটা জাহানারা ইমাম থেকে শুরু করে তারও আগে থেকে শুরু করে, কারণ জাহানারা ইমাম তো ৯০ সালে, তারও আগে ৮০-র দশক থেকে এটা হয়ে আসছিল। কিন্তু শাহবাগে হঠাৎ এটা হয়ে গেল যে কাদের মোল্লার ফাঁসি চাই। এবং এইটা আমাকে ব্যক্তিগতভাবে, আমি ফাঁসির পক্ষপাতী লোক না। আমি মনে করি যে ফাঁসি as a punishment should be abolished for all crimes. এটা হতে পারে আমি দীর্ঘদিন পশ্চিমা দেশে থাকি বলে একটা মূল্যবোধের একটা পরিবর্তন এসেছে। এটা হতে পারে, আমি জানি না। এবং অনেকে ধারণা করেছেন যে ডক্টর ইউনূস তিনি ওই পশ্চিমা বিশ্বের যে উদারপন্থী রাজনীতিবিদদের এত ঘনিষ্ঠ বন্ধু, তিনিও এই ধরনের একটা উদারপন্থী চিন্তা ভাবনা নিয়ে বাংলাদেশে ক্ষমতা ধরবেন। <coughs> কিন্তু আমার কাছে মনে হয়েছিল যে এই শাহবাগের আন্দোলনটা এটা ছিল একটা ওয়ার্নিং টু আওয়ামী লীগ। আমার কাছে মনে হয়েছিল যে তারা মনে করেছিল যে কাদের মোল্লার যেই রায় হলো যে যাবজ্জীবন কারাদণ্ড, অনেকেই মনে করেছিল যে এখানে আমি একটা আঁতাতের গন্ধ পাচ্ছি, যে আওয়ামী লীগ জামাতের সাথে একটা আতাত করতে যাচ্ছে। ঠিক তারা আগেও এটা করেছিল। তো আওয়ামী লীগকে মানুষ কিন্তু সেইভাবে ট্রাস্ট করে না। তারা মনে করেছিল যে আওয়ামী লীগ এটা করছে। সেজন্য শাহবাগে এত বড় একটা প্রতিবাদ হলো। এবং কিন্তু তখন আমার মনে হচ্ছিল যে শাহবাগের প্রতিবাদটা এক বলয়ের মানে যুব সমাজ এটা করছে। কিন্তু বাংলাদেশে যুব সমাজ আরেকটা বলয়ও আছে। সেটা আমরা দেখতে পেলাম মতিঝিলের দিকে। আপনার ইসলামী ছাত্র শিবির র‍্যালি করলো, পরবর্তীতে হেফাজত হুট করে তারা ডিসাইড করলো যে তারা শাহবাগকে চ্যালেঞ্জ করবে। শাহবাগকে চ্যালেঞ্জ করতে গিয়ে তারা এপ্রিলে একটা বড় জমায়েত করলো। তারপরে মে মাসে এসে আরেকটা ঢাকা অবরোধ করলো। ঢাকা অবরোধের স্বাদটা তাদের এতই ভালো লাগলো যে ভাবলো যে এবার ঢাকা শহরে ঢুকে পড়ে আমি সরকারকেই ফেলা দিই। করতে গিয়ে একটা গ্যাঞ্জাম বেঁধে গেল। সো ওইসব দেখে আমার একটা মনে হচ্ছিল যে এই যেহেতু বাংলাদেশে মানে বিপরীত শক্তি বিদ্যমান, বিপরীত শক্তি একটা আছে এবং তারা হয়তো সুপ্ত, কিন্তু এই শাহবাগ তাদেরকে এই সুপ্ত অবস্থা থেকে জাগিয়ে তুলবে এবং জাগিয়ে তুললে তারা এক সময় না এক সময় তারা মানে তাদের মানে শক্তির বহিঃপ্রকাশ ঘটবে। তো সেই জন্য আমি এই কথাটা বলেছিলাম যে হয়তো ১০ বছর পরে আমরা দেখব একটা উল্টা উল্টা জাগরণ। এবং এখন সেটা হয়েছে কিনা আমি বলবো না যে ২০২৪ সালে যেটা হলো সেটার সাথে শাহবাগের কোনো সম্পর্ক আছে, কোনো সম্পর্ক নাই। ২০২৪ সালে যেটা হলো সেটা পুরোপুরি মানে আমি বলবো যে ২০১৪ সালের পর থেকে আওয়ামী লীগের শাসনের বিরুদ্ধে একটা যে মনোভাব, যে ক্ষোভ তৈরি হলো, সেটারই একটা আউটবার্স্ট আমরা দেখতে পেলাম জুলাই মাসে, অগস্ট মাসে এসে। এটার সাথে শাহবাগকে আমি মিলাচ্ছি না, ওই ২০১৩-র সাথে মিলাচ্ছি না। সো আমি বলবো না যে আমার প্রেডিকশন ঠিক হয়েছে, because it's not because of that. আর পাল্টা আসবে কিনা এখন সব ডিপেন্ড করে যে এই যে এখন প্রক্রিয়া চলছে, এই প্রক্রিয়ার মধ্যে দিয়ে কি এই প্রক্রিয়া যে ইউনূস সাহেব যে প্রক্রিয়াটার নেতৃত্বে আছে, সেটা কি প্রতিহিংসাটাকে সামনে নিয়ে যাবে নাকি না? যদি প্রতিহিংসা সামনে থাকে তাহলে ডেফিনেটলি ১০ বছরের মধ্যে একটা রিয়াকশন হবে এবং সেটা আরো প্রতিহিংসা পরায়ণ একটা রিয়াকশন হবে। কিন্তু তিনি যদি প্রতিহিংসার পথ থেকে সরে আসেন, সরে এসে যদি ওই মানে আমি তো কোনো সুযোগ দেখছি না, কারণ এই আজকের যে প্রোক্লামেশন সেখানেই আমি দেখলাম যে ফ্যাসিস্ট শব্দটা ১৫ বার ব্যবহার করা হয়েছে। এখন আপনি যদি উঠতে বসতে হাসিনা এবং আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বলেন, যেটা আমার ব্যক্তিগত মতামত হচ্ছে আসলে কোনো ভিত্তি নেই তাদেরকে ফ্যাসিস্ট বলা। হ্যাঁ, তারা অনেক খারাপ খারাপ কাজ করেছে, কিন্তু ফ্যাসিজম হচ্ছে একটা আদর্শ এবং আওয়ামী লীগের আদর্শের সাথে ফ্যাসিজম আদর্শটা মিলে না। বাট যাই হোক, তারা ডিসাইড করেছেন যে তারা আওয়ামী লীগকে ফ্যাসিস্ট ডাকবেন না, আওয়ামী লীগেরাও তাদেরকে ফ্যাসিস্ট ডাকছে। সো এই পথে যদি তারা আগান তাহলে একটা কাউন্টার, একটা রিয়াকশন আজ হোক কাল হোক ৫-১০ বছর হোক, একটা ইনএভিটেবল, এটা হবেই। কিন্তু তারা যদি এবং মানে ইউনূস না পারলেও যদি নির্বাচনের পর যদি বিএনপি ক্ষমতায় এসে এটাকে যদি একটু সিভিলাইজ করতে পারে ডিবেটটা, ডিসকাশনটা যদি politics টাকে যদি সিভিলাইজ করতে পারে, তাহলে হয়তো সেটা হবে না।
জি।
আওয়ামী লীগ হয়তো রিটার্ন করবে through normal process, not as a reaction to anything.
G. Arif Jebtik, আপনার কাছে কি মনে হয় একটা কাউন্টার মানে আমরা জানি একটা ওয়েভ আসে দশকে দশকে, এক দশক পর পর এক ধরনের এক একটা ওয়েভ আসে, সেরকম ওয়েভ, উল্টা ওয়েভ আসবে, কবে আসবে?
উল্টা ওয়েভ তো এখানে কিছু না। আপনি এই ২৪-এর এটা তো কোনো অন্য কোনো সমস্যা না। ২৪ হচ্ছে আওয়ামী লীগের ফেইলিওরের একটা প্রতিক্রিয়া, তাই না? সো এখন যদি নেক্সট গভর্নমেন্ট যারাই আসবে, সেটা কে আসবে আমরা জানি না, আওয়ামী লীগ, বিএনপি, জামাত।
আওয়ামী লীগ তো মনে করে এটি একটা পুরোটা ষড়যন্ত্র।
এটা আওয়ামী লীগের তার রাজনৈতিক ভাষ্য, সে তার মতো করে মনে করে। এবং আমি যে কারণে আওয়ামী লীগকে সবসময় আহ্বান করি যে এটা যদি ষড়যন্ত্র মনে করে, এটাকে তাদেরকেই আসলে ডকুমেন্টারি এভিডেন্স দিয়ে এটাকে পুরোটাই বোঝাতে হবে। হ্যাঁ, এখানের মধ্যে আমি যেভাবে দেখি যে আওয়ামী লীগের বিগ মিস্টেক আছে, বিগ বিগ মিস্টেক। কারণ এই মিস্টেক গুলো কি নর্মাল মিস্টেক নাকি ষড়যন্ত্রের কারণে তারা ওইটার মধ্যে পা দিচ্ছে, এইটা একটা দেখার বিষয়। কারণ আপনি দেখবেন এই যে এই লুঙ্গি তোলে যেরকম ছাত্রলীগ থেকে ডজনে ডজনে হালি হালি শিবির বেরোচ্ছে, হয়তো আওয়ামী লীগের ভিতরে এরকম হালি হালি জামাতের লোক আছে, সেটা হতে পারে। নাহলে কোনো কারণ ছাড়া আপনি দেখেন এই যে কোটার যে আন্দোলনটা প্রথম সূত্রপাত হলো, এটা এত মিসহ্যান্ডেলিং করার কোনো কারণ ছিল না।